আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিওটি টাইটেল অথবা থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা, আমরা অনেকেই ফোন রিস্টার্ট দিয়ে থাকি। বন্ধুরা, কেউ একদিন পর পর দেয়, কেউ প্রতিদিন দেয়, কেউ 2 থেকে 3 দিন পর পর দেয়, এমনকি বন্ধুরা কেউ আছে এক মাস পর পর রিস্টার্ট দিয়ে থাকি। তো সঠিক কতদিন পর পর রিস্টার্ট দেওয়া উচিত সেই বিষয়ে আজকের এই ভিডিওটির আলোচনা। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ করব। তো চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে থাকি। So come to the point video. তো যারা প্রতিদিন ফোন রিস্টার্ট করে থাকেন এই বিষয়টা থেকে বিরত থাকুন, কারণ প্রতিদিন ফোন রিস্টার্ট দিলে কিন্তু ফোনের উপর অনেকটা চাপ হয়। তো আপনি বুঝতে পারতেছেন আপনার ফোন 30 দিন কিন্তু ফোন রিস্টার্ট হচ্ছে, ঠিক আছে, বুঝতে পারতেছেন? তো এই কাজটা কখনোই করবেন না, প্রতিদিন ফোন রিস্টার্ট করবেন না, একদিন পর পর করলে ভালো, তেমন একটা ভালো না। তো যারা আবার এক মাস পর পর ফোন রিস্টার্ট করে থাকেন এই কাজটা একদম করবেন না, এটা খুবই গুরুত্বপূর্ণ আপনার ফোনের জন্য, কারণ এক মাসে আপনার ফোনের অনেক ডাটা ইনফরমেশন হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা। তখন যদি আপনি এক মাস পর ফোন রিস্টার্ট দেন, ফোন রিস্টার্ট দিলে কী হয় বন্ধুরা, অটোমেটিক সেট অফ হয়ে যায় বা অটোমেটিক সেট অন হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা। তখন যদি আপনার অটোমেটিক অফ হয়ে যদি অটোমেটিক অন না হয় বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে কিন্তু অনেকটা ঝামেলা হয়ে যেতে পারে। তো বুঝতেই পারতেছেন, তো এক মাস পর পর কেউ কিন্তু ফোন রিস্টার্ট করবেন না, এর আগেই কিন্তু ফোন রিস্টার্ট করে নেবেন, ঠিক আছে বন্ধুরা। তো সঠিক গাইডলাইন হচ্ছে আপনি 3 থেকে 4 দিনের মাথায় কিন্তু ফোন একবার করে রিস্টার্ট দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোন খুব ভালো কাজ করবে, ঠিক আছে বন্ধুরা। আর আপনার ফোন যদি অনেকটা ল্যাগ করে বা চার্জ দ্রুত কেটে যায়, সেক্ষেত্রে কিন্তু আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে, আমি সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওটির ডিসক্রিপশানে কিন্তু লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি, আপনারা কেউ প্রতিদিন ফোন রিস্টার্ট করবেন না এবং একদিন পর পর চাইলে আপনারা রিস্টার্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো, তেমনটা ভালো না। সবচেয়ে সঠিক গাইডলাইন যেটা হচ্ছে আমি সার্চ করে জানতে পেরেছি সেটা হচ্ছে বন্ধুরা, 3 থেকে 4 দিন পর পর আপনার ফোন যদি রিস্টার্ট দেন একবার, তাহলে কিন্তু আপনার সেটটা সবচেয়ে সুন্দর থাকবে এবং খুব স্মুথলি কাজ করবে। কিন্তু কখনও আপনি এক মাস পর ফোন রিস্টার্ট করবেন না বা এক মাস পর্যন্ত সেটকে রিস্টার্ট করবেন না, ঠিক আছে বন্ধুরা। তাহলে কিন্তু আপনার ফোন একটা ঝুঁকিপূর্ণের ভিতরে থেকে যাবে। যদি এক মাস হয়ে যায় আপনার মনে নেই, তাহলে কিন্তু আর রিস্টার্ট করবেন না আপনি কখনো, ঠিক আছে, চলতে দেন, ঠিক আছে বন্ধুরা। আবার অনেকেই কিন্তু রিস্টার্ট কী জিনিস সেটা জানেই না, অনেকে বছর হয়ে যায় করেও না। এই কাজটা করবেন না, এক বছর করবেন না। আপনারা চাইবেন 3 থেকে 4 দিনের ভিতরে একটা রিস্টার্ট দেওয়া বা এক সপ্তাহ পর পর একটা রিস্টার্ট দেওয়া, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা অনেক ভালো একটা কাজ করবে। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকন ঘন্টাটি অন করে দিবেন, যাতে এরকম পরবর্তী নতুন ভিডিও সবাই পেয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন পরবর্তী ভিডিওতে।